আমার নবীর যেমন সম্মান, আল্লাহ বলেন আপনার উম্মতের সেই সম্মান, সমস্ত নবীকুলের সম্রাট হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবীর থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সব নবীর মাথার তাজ হলেন আমার নবী। আমার নবীর যেমন সম্মান, সমস্ত নবীদের উম্মতের চেয়ে আপনি আমার নবীর উম্মতেরও সম্মান আছে না না? এই জন্য আল্লাহ বলেন, বলল আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায়া যাবে আর যখন তেলাওয়াত করবে, বন্ধু আপনার উম্মত আমার সঙ্গে কথা বলবে, আর যখন সেজদা দিবে আমি আল্লাহর কুদরতি পায়ে আপনার বান্দা আমার সেজদা দিবে। আমার যুবক ভাইরা, তাহলে নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয় রে। এই জন্য নামাজে যখন দাঁড়াইবেন, আমার ভিতরে আপনার ভিতরে থাকা দরকার। আমি যদি আমার মালিকরে দেখতে পাই না, কিন্তু আমার ধারণা রাখতে হবে আমার মালিক কিন্তু আমারে দেখে, দেখে না। সে দুনিয়ার কিচ্ছু বোঝে না, কিন্তু জায়গার দেখা ফেস লাগছে, এটা কোন কোর্টও যাইতেইব, কোন জায়গাত গিয়া জায়গা ঠিক করতেইব, এই মুরব্বীর এই ব্রেন আছে, এটা দিয়ে ঠিক করে লই পরে। কিন্তু যেখানে জান্নাত আর জাহান্নামের প্রশ্ন, এখানে এসে হুজুর ফারিন আল্লাহ মাফ করবো, ডাইরেক্ট একটা কথা কয়, হুজুর ইটা আমরা আল্লাহ মাফ করে দিব। আমি কই, আল্লাহ জুতা দা বাইরিবা আধা ঘন্টা, আল্লাহ মাফ করতে করে। আপনারা সময় দিছেন আল্লাহ, আপনি তো দুনিয়ার ব্যাপারে সব বুঝেন, বাজার হাটের ব্যাপারে সব বুঝেন, ছেলেরে বিদেশ পাঠাইতেইব বুঝেন, আয় করতেইব বুঝেন, বিল্ডিং করতেইব বুঝেন, বুঝেন না শুধু সূরা ফাতিহা। হ্যাঁ, আবার কয় আমরা অনেক কিছু জিগাইলে কয় এটা আল্লাহ মাফ করবো, সহজ দলিল আল্লাহ মাফ করে দিবে। প্রত্যেকটা মানুষ অন্তত পক্ষে 60টা সূরা আপনাকে শুদ্ধ করে শিখতে হবে, যেটি নামাজে দাঁড়ায় পড়বেন। ভাই সূরা কারাত যদি সহি না হয় নামাজ হবে না তো, নামাজ প্রথমেই তো শেষ। তাহলে আপনি কপালের মধ্যে খালা দাগ ফালাই দিছেন, কিন্তু আপনার সূরা ফাতিহা হয় না, এই জীবন ভর এইভাবে নামাজ পড়ছেন, আর জিগাইলে এখন আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবার লাগে আপনার 60 বছর সময় দিছে, 70 বছর সময় দিছে কি মাফ করবার লেগা? আপনার সংশোধন করার লাগে তো দুনিয়াত পাঠাইছে, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। বন্ধু আপনি তারতিলের সাথে তেলাওয়াত করেন। আমার যুবক ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজের কথা বন্ধুরে বন্ধু শিখায়া দিল, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাবেন, রাতের একটা অংশ নবী গো, একটা অংশ আপনি রাতের মধ্যে আমার জন্য কাটায়া দিবেন, আর তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। যেমনি ভাবে নামাজ দাঁড়াইয়া মানুষ যখন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু সাত আসমান টপকাইয়া আপনারে আমি মেরাজ করাইলাম, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ হইল, সাত আসমান টপকাইয়া আপনারে আমি মেরাজ করাইলাম। বন্ধু সেখানে গিয়া আল্লাহ সব দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আল্লাহ আপনার সঙ্গে আমার কথা হইল, আমার আনন্দ আমি রাখবো কোথায়? আল্লাহ আমার এত আনন্দ আমি কোথায় রাখবো? আল্লাহ বলে, বন্ধু বলুন আপনার কোনো আফসোস আছে কিনা, আপনার আর কিছু চাওয়ার পাওয়ার আসেনি? বন্ধু আপনাকে কি আমি খুশি করতে পারছি? আল্লাহর নবী বলেন, মালিক রে, সাত আসমান টপকাইয়া আর আজিম সিদরাতুল মুনতাহা টপকাইয়া আর সে আজিমে আমারে আনছেন, আপনার পাশে আমারে বসাইছেন, বন্ধুর সঙ্গে বন্ধু কথা বলছেন, এত আনন্দ রাখবো কোথায়? তবে যাওয়ার আগে ছোট্ট একটা কষ্ট লইয়া আমি দুনিয়ার মধ্যে যাব। আল্লাহ বলেন, বন্ধু সাত আসমান টপকাইয়া আনছে গো, বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া কথা বললাম, আর বন্ধু যাওয়ার সময় কষ্ট লইয়া দুনিয়াতে যাবে, আমি আল্লাহ এটা বরদাস্ত করতে পারবো না। বন্ধু বলেন কি আপনার কষ্ট আমার কাছে একটু বলেন। আল্লাহর নবী তখন বলেন, মালিক রে, আমি আপনাকে সালাম দিলাম, আপনার সঙ্গে দেখা হইল, আপনি আমার হাদিয়া দিলেন, সব ঠিক আছে, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা কোনোদিন আপনার সঙ্গে কথাও বলতে পারবে না, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে না। এই ব্যথা লইয়া আমি দুনিয়ায় যাব, আমি কেমনে সহ্য করি? আল্লাহ বলেন, বন্ধু আমার বন্ধু বেজার হইয়া দুনিয়ায় যাবে না বন্ধু না, দুনিয়ায় আপনি বেজার হইয়া যাইবেন এটা হতে পারে না, আপনারে খুশি কইরা দিব, খুশি কইরা দিব। আল্লাহ বলেন, বন্ধু ওয়াদা দিলাম, সাত আসমানে উঠাইয়া আমার সঙ্গে সাক্ষাৎ করাইয়া, বন্ধু আমার সঙ্গে আপনার কথাবার্তা কমপ্লিট করাইয়া আপনারা আমি হাদিয়া দিলাম, আপনি আমারে হাদিয়া দিলেন, বন্ধুর মধ্যে বন্ধুর কথাবার্তা হইল, যাওয়ার সময় ছোট্ট ব্যথা লইয়া যাইবেন, এটাও আমি আপনাকে করতে দিব না, ওয়াদা দিলাম। আপনার সঙ্গে দেখা হয়েছে সাত আসমানে, বন্ধু আপনার উম্মতের সঙ্গে দেখা হবে জমিনে। জোরে কোন সুবহান। আল্লাহ বলে, বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম গো, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার বান্দা বান্দি জমিনে তাইকে আমারে সেজদা দেয়, নামাজে দাঁড়ায়া যায়, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আপনার সঙ্গে যখন আমি কথা বলি যেমন কোনো পর্দা নাই, বন্ধু মুসার সঙ্গে কথা বলার সময় আমার সামনে 70,000 পর্দা ছিল, যেই মুসার সঙ্গে আমার কথা হইত 70,000 পর্দা দিয়া কথা হয়। বন্ধু আপনার সঙ্গে ওয়াদা দিলাম, আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায়া যাবে, আপনার উম্মত আর আমি আল্লাহর সামনে কোনো পর্দা নাই। চিৎকার দিয়া কোন সুবহান। আমার নবীর যেমন সম্মান, আল্লাহ বলেন আপনার উম্মতের সেই সম্মান, সমস্ত নবীকুলের সম্রাট হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবীর থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সব নবীর মাথার তাজ হলেন আমার নবী। আমার নবীর যেমন সম্মান, সমস্ত নবীদের উম্মতের চেয়ে আপনি আমার নবীর উম্মতেরও সম্মান আছে না না? এই জন্য আল্লাহ বলেন, বলল আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায়া যাবে আর যখন তেলাওয়াত করবে, বন্ধু আপনার উম্মত আমার সঙ্গে কথা বলবে, আর যখন সেজদা দিবে আমি আল্লাহর কুদরতি পায়ে আপনার বান্দা আমার সেজদা দিবে। আমার যুবক ভাইরা, তাহলে নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয় রে। এই জন্য নামাজে যখন দাঁড়াইবেন, আমার ভিতরে আপনার ভিতরে থাকা দরকার। আমি যদি আমার মালিকরে দেখতে পাই না, কিন্তু আমার ধারণা রাখতে হবে আমার মালিক কিন্তু আমারে দেখে, ঠিক না? আমি যে নামাজ পড়তেছি আমার মালিক আমারে দেখে, কথা হয় না? কিন্তু আমাদের সমাজের মানুষের নামাজ দেখলে মনে হয় কাঁচা কঞ্চি দিয়ে আধা ঘন্টা বাইরিবার। নামাজ দেখলে শয়তানে পর্যন্ত ডিস্কো মারে। হ্যাঁ, নামাজও যায়, হাতে কারেন্টের সাহায্যে নামাজ পড়ে। এ আশেকে রাসূল, হ্যাঁ, নামাজ দেখলে শয়তানে পর্যন্ত হাসাহাসি করে। রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব। হ্যাঁ, রুকুর থেকে সোজা হইব দূরের কথা, বাইপাসে সেজদার জায়গা। চিন্তা করে সেজদা তো জামো হইতা সোজা হইতাম করে বাইপাসে যাই গিয়া হয় না, সোজা হইবার কই আবার দেখো টাকা টাকা। বাস্তব না বাস্তব? ইমামতি কইরা তুই কেন আইছি? জীবনে যত মুসল্লি কত প্রকারও কি কি উদাহরণস্বরূপ আমি বলে দিতে পারো। আমি এক রাহাত পড়তে পড়তে মুসল্লি 3 রাহাত শেষ, আমি 2 রাহাত পড়তে পড়তে 4 রাহাত নামাজ পড়ে লম্বা মোনাজাত দিয়া শেষ। সে আমি এক মুরব্বীরা আমার মসজিদে জিজ্ঞাসা, চাচা এত তাড়াতাড়ি কেমনে? এমন সিস্টেমে কইছে যেন মাইন্ড না করে। আমি বলি, এত তাড়াতাড়ি কেমনে পড়ে? আমারও তো তাড়াতাড়ি দরকার, কারণ আমি ইমাম সাহেব, আমার অনেক সময় দেরি জায়গা, কেমনে পড়ানি? তোমার বয়স কত? তা আমার বয়স তো কম হয়, এখন কি চাইলেই এত স্পিডে পড়তে পারবা? আস্তে আস্তে যত বয়স হইব স্পিড তত বাড়ব। মানে আমি এখন নতুন, পড়তে পড়তে স্পিড বাড়ে। আমারে সমাধান দিয়া দিছে, মাশাআল্লাহ সুন্দর একটা উত্তর পাইছি। তাহলে আপনার কি বয়স এইভাবে আপনি কারেন্টের সাহায্যে নামাজ পড়ে? হয় আমি 50 বছর ধরে নামাজই পড়ি। এই যে নামাজ, এই নামাজগুলি নালত দেয়, নামাজ আপনার উপরে এইভাবে ফেরেশতারা ঢিল মেরে চলে যায়। নামাজ আসমানে কবুল হয় না। তো প্রত্যেকটা মানুষ আগে বুঝতে হবে নামাজের ওয়াজিব কটা। আমরা অনেকেই জানি, এখানে যদি আমি জিগায় আলেম সারা নামাজের ওয়াজিব কটা চাই থাকবো, নামাজের সুন্নত কটা কইতে পারতো না, ফরজ কটা কইতে পারতো না, অথচ প্রতিটা রাকাতে রাকাতে ওয়াজিব ছাইরা দেয়। যেমন রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ানো এটা ওয়াজিব, কিন্তু আমরা যদি দেখা হয়ে যান তো ওয়াজিব শেষ, নামাজ হইবা কথা না। এক সাজদার থেকে আর এক সাজদা তুইটা সোজা হয়ে এমনি বসতেইব, অন্তত পক্ষে এক তসবিলে বলতেইব। আপনি যে বেখ হই যান গা, ওয়াজিব তো শেষ, নামাজ আর হইব নি, কিন্তু কপালও তো দাগ ফালাই দিছেন, কিতা করবেন? আপনার হিসাবও কারেন্টের সাহায্য পরে আপনিও পড়েন, সব কিছুরই মার্কা সব। তো এই যে চলতেছেন, বলুন এই নামাজ কি আসমানে যাইব? এই নামাজ প্যাকেট করে আপনার মুখও ফেরেশতারা উড়াই ফেলায়। তোর মতো এরকম খম্বক নামাজি দরকার নেই। কথা বুঝতেছেন? দেখবেন অনেক মানুষ এই সপ্তাহ মসজিদে গেছে, আবার 15 দিন পরে নাই। ঘটনা কি? ঘটনাটা আমি আপনারা বুঝাই। কেউ দেখবেন 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, আজান হইলে তার মাথা ঠিক থাকে না, দৌড়ায় মসজিদে যায়। আবার কেউ একবার পাইলে 5 দিন পর্যন্ত পাওয়া যায় না। মূল কথা না হলো, ঘটনা হলো, আপনি যখন দেখবেন বারবার মসজিদে যাইতেছেন, বুঝবেন আল্লাহ আপনার নামাজরে পছন্দ করে। হ্যাঁ, সুবহানাল্লাহ না। আর যখন দেখবেন একবার গেলে আর মন চায় না, আপনার নামাজ আল্লাহ পছন্দ করে না, যে তাহলে নামাজ আপনি পড়েন, আল্লাহ ইজাত নামাজে আমার দরকার নাই, তুই তো নামাজ আস না এটি ভালো, ওইখানে এনে ঘুর। এরকম কারেন্টের সাহায্যে নামাজ পড়ার দরকার নেই। এরকম নামাজে আপনারা এলাকাতে আসেনি, আপনারা সব আল্লাহর অলি। খালি ডং ডাং না, নমাজে গেলে হের যত ধরনের কাজ আছে সব নামাজ খারিয়া সেরা মসজিদের টাইলস দেহে, হয়ে না খারিয়া দেহে, টাইলসের কুনা খানা কেমনে লাগাইছে নমাজে খারিয়া দেহে, ফ্যান কটা লাগাইছে নমাজে খারিয়া দেখে। এরপর আপনার নমাজে খারিয়া ওই ক্যালেন্ডার পুরাটা ফিরে লিছে। এরকম দেখছি না আপনার? আমি দেখছি, আমি বাস্তব দেখিয়া কইতেছি। এরপরে পিছেটা যদি কেউ আয়াতে আপনি মূর্ছাটা দেহে, আবার কাইস দেয়, হে যে কত তাল বাহানা নামাজও করে, বলুন এই নামাজ কি আল্লাহর কাছে বুঝবো? এই জন্য নামাজ পড়তে হবে ধীরস্থিরে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল যেইভাবে নামাজ পড়ছে আমাদেরকে এইভাবে নামাজ পড়তে হবে। কথা বুঝতেছেন? আপনার ফিরে যেভাবে কইছে এইভাবে ফল হইতো না। আপনার ফির কোরআন হাদিস থেকে কইতেছে কিনা এটা আপনার রিসার্চ করতে হইব। মন গড়া কারো অনুসরণ করা যাবে না, অনুসরণ করতে হবে কোরআন সুন্নার ভিতরে লোকটা আছে কিনা। যদি তার মধ্যে কোরআন সুন্নাহ থাকে আমি তার ভক্ত, কোরআন সুন্নাহ নাই এরকম ফির আমার দরকার নাই। যেই ফিরের বইয়ের পর্দা নাই এই ফিরের মুরিদ হওয়ার আমার দরকার নাই। যেই ফির তার মুরিদান মহিলার আইন না খাওয়া সুমা দেওয়ায় এই দাজ্জালের কাছে মুরিদ হওয়ার আমার দরকার নাই। কথা কয় না? সে নিজে দাজ্জাল, মানুষগুলাকে দাজ্জাল বানাইতেছে। এই পর্দা করা ফরজ, ফরজ, ফরজ। নামাজ যেমন ফরজ, পর্দা করা ফরজ। কোন বেগানা নারী কারো সামনে যাইতে পারবে না, এতে ফির হোক আর বাপ হোক। এমনও কথা আছে, যুবতী মাইয়ার কাছে আপন বাবা ও একবারে একা যাওয়ার ঠিক না, নিষেধ, নিষেধ করে দিছে ইসলাম। আর আমি ফির, আপনি এখন এটা তো আমার মাইয়া জুতা দাও বাইরে কপালের সারা বাড়াই নেবেন, তাহলে বন্ডামি করার জায়গা পাস না। নিজের যুবতী মাইয়ার কাছে ইসলাম কইছে একা যদি তোমার মাইয়া ঘরে থাকে তুমি যাইবা না, তুমি বাপ হইলে কি দিছো যাইবা না, মাঝখানে শয়তান থাকবো। আর ফিরের কাছে মুড়ি দেয়, মুড়ি দানাইয়া বেডিয়ে ওই আঙ্গুলে শুষে, আবার হে বলে মুড়ি দা, এটা আমার মাইয়া।
আস্তাগফিরুল্লাহ। তাহলে এই সমস্ত পীরগুলার থেকে সাবধান থাকতে হবে। এরা নিজ জাহান্নামী, এরা মানুষকে রশিদা বাইন্দা জাহান্নামে নিতেছে। আমি তো না করি না পীর মরি দিয়ে যায় না, পীর ধরতে হবে আপনাকে। কেন ধরতে হবে? পীর শব্দের অর্থ হইল উস্তাদ। বলুন পীর কি? উস্তাদ। আমরা পীর মনে করি যেটা বুঝি একার মারা, পীর মানেই হলো উস্তাদ। উস্তাদ আপনাকে শিক্ষা দিবে। তে শিক্ষক তো আগে জানতেইব, শিক্ষকের যদি আপনার এলেম না থাকে তা আপনার কিতা শিখাইব? এই জন্য ফির ধরতে গেলে আগে দেখবেন যে আমার ফির কোন মাদ্রাসার সেগুলা দিস, কোন মাদ্রাসার বুখারী পড়ায়, কোন মাদ্রাসার শিক্ষকতা করে, কোন মসজিদের খতিবগিরি করে। পীরের যদি যোগ্যতা না থাকে সে আমার শিখাইব কি? এই যোগ্যতা নাই বিদায় তো মহিলা দিয়ে ভাউটি পায়। এ কদিন আগে একটা ভিডিও দেখছি আমি, আপনি যদি কোন বলে প্রমাণ দেখান সাথে সাথে ডকুমেন্টস আপনারা দেখাই দিন। আমি একটা ভিডিও দেখছি, এর নাম করা ফির, মহিলারা এ ফাও টিপতাছে, আর কেডা জানে লুগাইয়া তাই ভিডিও করে লিছে, তাই জানে না ভিডিও দিয়ে করতেছে, লুগাই একজনে করে লিছে, লুগাই একজন করে সাইরা দিছে। এখন ফিরের তো অবস্থা খারাপ, মহিলার গিয়ে ফাও টিপতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করছে আপনাদের সরল মানুষ, আপনারা সরল সোজা পাইয়া ইমান গোলা ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাইতেছে। ভাই আল্লাহর রাস্তে বলি, আমি আপনাদের দুশ্মন না, এই কথাগুলি আমি বেশি বলি। এই জন্য পুরা এলাকার মধ্যেও, আমার এলাকা তো এই কথা এখনো বলতেছি, সারা ইউনিয়ন বিরুদ্ধে গেল আমি বলছি আমার যেটা বলার এটা বলতেই থাকবো। তুমি আমার চোখের সামনে শিরিক করবা, বেদাত করবা, আর আমি চুপ থাকবো, বুবা শয়তান। আমি যদি চুপ থাকি তাহলে বুবা শয়তান হিসাবে দাঁড়াইতে হবে। আপনাদের হাতে পায়ে ধরে করে নামাজ এটা হলো ফরজ, পর্দা করা কি কথা হয় না? এটি শিখাইছি না আপনারা রে? হ্যাঁ, পর্দা করা ফরজ। তাহলে পর্দা ফরজ মানে কি? আমি আমার বউ আমার পীরের কাছে পাঠাইতে পারবো? মাথায় রাখবেন। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার উম্মতের সঙ্গে আমার সাক্ষাৎ হবে নামাজে, আর তেলাওয়াতের মাধ্যমে আমার সঙ্গে কথা হবে। তাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ প্রথম বলছে, বন্ধু প্রস্তুতি নেন। এইভাবে যদি আপনি কম্বল দিয়া শুয়ে থাকেন আপনার মিশন বাস্তবায়ন হবে না। আমি আল্লাহ আপনাকে যেই মিশন নিয়ে পাঠাইছি, বন্ধু কম্বল দিয়া শুয়ে থাকবেন না, দাঁড়িয়ে যান। রাতের একটা অংশ আমি আল্লাহর জন্য ব্যয় করেন, নামাজে দাঁড়ায়া যান, আর আপনি তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করেন। তাহলে নিজের বন্ধুরে নামাজের কথা বললেন, কোরআন তেলাওয়াতের কথা বললেন, আর তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়। জোরে কোন সুবহান।
আল্লাহ বলে, বন্ধু জিকির করেন, একটা সময় আমার নামে জিকির করতে থাকেন। জিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই শেষ নয়, সব কিছুর ভিতরে জিকির, আপনার ভিতর আপনার বাহির সব কিছু একমাত্র লিওয়াজহিল্লাহর জন্য থাকতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। আমি যা করব কার জন্য? কথা হয় না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য করব। এতে আমার কে ভালো পাইল কে ভালো পাইল না, এটা দেখা যদি চলেন তাহলে জীবনে কোনোদিন সাকসেস হতে পারবেন না। আমি আল্লাহর জন্য করব, তাহলে সাহায্য করবে কে? কথা হয় না। আমি যদি আমার মালিকের জন্য করি, সাহায্য আসবে আসমান থেকে। আমি যদি বান্দাকে খুশি করার জন্য করি, তাহলে কোনোদিন আমি সাকসেস হতে পারবো না। হক কথা বলে যাবেন, কে বেজার হইল কে বেজার হইল না, এই দিকে আপনি খেয়াল করবেন না। সুদের বিরুদ্ধে যদি ওয়াজ করলে সুদখোর দাঁড়ায় যায়, আপনার ওয়াজ আপনি চালু রাখবেন, সুদখোরের ভয়ে সুদের ওয়াজ বন্ধ করা যাবে না। পর্দার ওয়াজ করতে গিয়া যদি বেপর্দাওয়ালা আপনার উপর আক্রমণ করে, আপনি জানায়া দিবেন এটা আল্লাহর ওয়াদা, আমি আমার ওয়াজ চালায়া যাব। এই জন্য বেপর্দাওয়ালাদের হুমকিতে আমার পর্দার ওয়াজ বন্ধ করলে চলবে না। কথা হয় না। ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে ঘুষখোর যদি বিগড়ে যায়, এর জন্য ওয়াজ বন্ধ করা যাবে না। চাঁদাবাজের বিরুদ্ধে ওয়াজ করলে যদি চাঁদাবাজ আমার হুমকি দেয়, চাঁদাবাজের ওয়াজ বন্ধ করুন যাইব? কথা হয় না। টেন্ডারবাজের ওয়াজ বন্ধ করা যাবে না। আমার কথা হলো ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহ বলেন তোমরা হক কথা বলো। হক কথা, হক কথা বলতে হবে। এটা তিতা, কিন্তু এটা বলতে হবে, এটা মিষ্টি না। হক কথা কিন্তু তিতা, এটা কি না মিষ্টি না, সবার কাছে ভালো লাগবে বিষয়টা এমনও না, কিন্তু আপনার জবান বন্ধ করা যাবে না। আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে যেই জায়গায় রাখছিলাম সেই জায়গার কথাটাই বলি। আমরা যেইভাবে চলতেছি কোনো অসুবিধা নাই, আপনি আশেকে রাসূল নবীর প্রেমিক হিসাবে দাবি করেন। আমি শুধু এতটুকুই বলবো, যেই পরিমাণ নবীরে ভালোবাসেন শুধু ওই পরিমাণ নবীর এতাআত করেন, নবীর অনুসরণ আর অনুকরণ করে চলেন। আল্লাহর কসম আপনারা নবীর হাউজে কাউসারের পানি পান করবেন। এ যুবক ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন কলিজা পাটা পিপাসা লইয়া দাঁড়াইব, তখন আমার নবীকে আল্লাহ পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পারে দাঁড় করাইব। আর আমার নবী কাদেরকে পানি পান করাইব? নবীর উম্মতের কাছে এক পেয়ালা এক পেয়ালা পানি নবীর বরকতি হাতের পানি পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ।
সেদিন অনেক মানুষই নবীর কাছে যাবে পানি পান করার জন্য, কিন্তু সেদিন নবীরে তারা দেখতে পারবে না, নবীও তাদেরকে দেখবে না। একটা চিৎকার দিয়া বলবে, মালিক, নবীর জন্য তো মিছিল করলাম, নবীর জন্য জীবন দিলাম, কিন্তু আজকে পানি পান করতে আসলাম গো, আপনার বন্ধুরে দেখি না। আপনার বন্ধু সবাই রে পানি পান করাইল, কিন্তু আমি নবীর কাছে আসার পরে মাঝখানে একটা পর্দা পড়ে গেল, এখন আর নবীরে দেখা যায় না। আল্লাহ আওয়াজ দিয়া বলবে, এ বন্ধু, আপনার এই উম্মতগুলি দুনিয়াতে আপনার তরিকা অনুযায়ী জীবন যাপন করে নাই, মন গড়া জিন্দেগি চালাইছে, পীরের কথা শুই না জীবন যাপন করছে, একবারও কোরআন হাদিসে আছে কিনা এটা একবারও চেক করলো না, একবারও সে এটা স্টাডি করলো না, জীবনটা চালাইছে মন গড়া, মন গড়া জীবন যাপন কইরা নবীর হাতের বরকতের পানি পান করা যাবে না। আল্লাহ নবী সেদিন পানি পান করাইতে গিয়ে দেখবো মাঝখানে পর্দা, কি তারে এতক্ষণ দেখলাম লক্ষ কোটি কোটি উম্মতেরা দৌড়াই আইতেছে, কিন্তু আবার পরে এখন আর দেখে না, মাঝখানে পর্দা ফেলাই দিছে। তো নবীও শিক্ষার দিব, আল্লাহ আপনি তো পানি আপনার কাছে আমি জোর করে আনছি না, হাউসে কাউসার দিছুন আপনি আমার গিফট, উম্মতরে পান করাই বলে, উম্মতরে পানি পান করাইতে যায় কিন্তু আমি আর দেখি না। আল্লাহ ভাই আপনি দেখবেন না কেন? কারণ এদেরকে পানি পান করাইতে পারবেন যারা দুনিয়াতে আপনার নবীর তরিকা আমি আল্লাহর হুকুম পালন করছে, এরা আপনি পানি পান করাইতে পারবেন। যাদেরকে আপনি দেখেন না তারা মন গড়া জীবন যাপন করছে, আপনার তরিকায় চলে নাই। আমার কথা বুঝুননি? পানি কি সবাই পান করতে পারবো? একদল পানি পান করবে আর একদল নবীরে দেখবে না, নবীও তারা দেখবে না। তখন আল্লাহ ঘোষণা দিব যে এরা আপনার তরিকা অনুযায়ী চলে নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে নাই, মন গড়া জীবন চালাইছে। নবী রাগে গুসায় বলবে, সুহকান সুহকান, হ্যাঁ লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যায়, এমন উম্মতের আমার কোনো দরকার নেই। কি বুঝলেন? নবী যদি হাসরের মাঠে আপনি আমারে সরাইয়া দেয়, আর কেউ আমরা সুপারিশ করব? হ্যাঁ, কথা কয় না। কোন ফির মুরিদানরে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো? কথা কয় না। আপনারা তো একটা ক্যাপসুল খাওয়াই দিছে যে ভিড় দর্শক নিশ্চিন্তা থাক, জান্নাত লই যাবো। জান্নাতটা কি তা ফিরের বাপের? হ্যাঁ, কথা না, বাপের কিনা নি? আদম নবীর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর সাহস নাই হাসরের মাঠে আল্লাহর সঙ্গে কথা বলার। সবাই তরতর করে কাঁপতে থাকবে, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী আল্লাহর সঙ্গে কথা বলবে। সেদিন একমাত্র আমার নবী সুপারিশ করার যোগ্যতা পাবে, আর কেউ যোগ্যতা পাবে না। যতই আপনি লাউ খাওয়ান আর ছাগল আর গরু খাওয়ান, কোনো লাভ হইতো না। নবী সুপারিশ করলেই জান্নাতে যেতে পারবেন। তো নবী কাদেরকে সুপারিশ করবে? নবীর তরিকায় যারা চলবে তাদেরকেই নবী সুপারিশ করবে।
আপনি নবীর তরিকায় চলতেন না, মন গড়া চলবেন, নবীর হাতের পানি পান করতে পারবেন নি। মানুষ হাসরের মাঠে উঠবে কলিজা পাটা পিপাসা লইয়া, উলঙ্গ অবস্থায়, এত পিপাসা লাগবে যে পৃথিবীর সব পানি দিল তার তৃষ্ণা নিবারণ হবে না। আর যারা নবীর হাতের এক পেয়ালা পানি খালি পান করবে, 50,000 বছরের ভিতর আর পানি পান করা লাগবে না। মানে এমন এক পানি, এই পানি শুধু একমাত্র আশেখ রাসূলদের জন্য। তা আপনি আমার জন্যই পানি রাখছে, কিন্তু ভালোবাসার সাথে খালি নবীর তরিকায় চলবেন, আর কিছু লাগবে না। কথা কি বুঝতেছেন? আমার যুবক ভাইয়েরা, শেষ কথা বলি, আপনাদেরকে বিরক্ত করছি, অনেকক্ষণ সময় আপনারা গরমের মধ্যে বসে আছেন, আমি কথা শেষ করতেছি। এক নাম্বার কথা হলো, নবীর ভালোবাসা লইয়া যেমন আবু তালেব জাহান্নামে গেল, আমরা শুধু ভালোবাসা যদি রাখি আমরা জাহান্নামে যাইতেইব। তাই ভালোবাসার সঙ্গে নবীর অনুসরণ অনুকরণ থাকতে হবে। কথা হয় না? আবু বকর নবীরে ভালোবাসত, আবু তালেব ও আবু বকরের চেয়ে বেশি নবীরে ভালোবাসছে, কিন্তু আবু বকর জান্নাতের সর্বোচ্চ স্থানে গিয়া বসে গেল, আর আবু তালেব জাহান্নামে গেল। মাঝখানে শুধু নবীর তরিকা নাই, নবীর অনুসরণ নাই, নবীর অনুসরণ অনুকরণ ছাড়া জান্নাতে ঢোকার অনুমতি নাই। আপনি আমার নবীরে আল্লাহ এত পাওয়ার দিছে গো, এত পাওয়ার আমার নবীরে আপনার নবীরে দিছে। আদম নবী গিয়া বললেও জান্নাতের গেট খুলে না। এ ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ কত পরীক্ষা দিল, সেই পরীক্ষা দিয়াও আল্লাহর বন্ধু খলিলুল্লাহ জান্নাতের গেটে গেলে গেট খুলে না। মূসা নবী কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে এত কথা বলার পরেও মূসা নবী বললে জান্নাতের গেট খুলে না। ঈসা পয়গাম্বর বললেও জান্নাতের গেট খুলে না। কিন্তু আমার নবী যাওয়ার পরে ফেরেশতারা বলেন, আপনার জন্য অপেক্ষায় ছিলাম। চিৎকার দিয়া কোন সুবহান। আপনি আমার নবীর এত সম্মান আর এত মর্যাদা, নবী গেলে জান্নাতের গেট খোলা হয়। ঠিক তেমনি ভাবে নবী যেমন সম্মানী, নবীর উম্মতেরাও সমস্ত নবীর উম্মতের চেয়েও বেশি সম্মানী। আমাদের ইজ্জত আর সম্মান আছে, আমরা ভিআইপি নবীর উম্মত, কিয়ামতের মাঠেও আমাদের একটা সম্মান আছে। জান্নাতের মধ্যে যে মাহফিল হবে সেখানেও নবীর উম্মতরা আগে বসবে, অন্য নবীরা আমাদের পরে বসবে। অন্য নবীর উম্মতেরা আমাদের নবীর উম্মতের পরে বসবে। সুবহানাল্লাহ। তবে সাথে থাকতে হবে কি? নবীর তরিকা, নবীর অনুসরণ অনুকরণ ইয়াদ থাকবো নি? ও কথা কই না দি, নবীর অনুসরণ অনুকরণ থাকবো তো ইনশাআল্লাহ।
নবীর অনুসরণ আর অনুকরণ যদি থাকে, খোদার কসম যেই ভালোবাসা আপনাদের মধ্যে আছে যথেষ্ট। এখন শুধু নবীর তরিকায় যদি জীবন যাপন করতে পারেন, কিয়ামতের ময়দানে আমার নবীর বরকতি হাতের পানি পান করবেন। আল্লাহ বলেন, বন্ধু আপনি জানায়া দেন, গভীর রাত্রে যারা আমার সঙ্গে নামাজের মধ্যে দাঁড়াবে তাদের সঙ্গে আমার বন্ধুত্ব তৈরি হবে, আর যারা কোরআন তেলাওয়াত করবে তাদের সঙ্গে আমি আল্লাহর কথা হবে। কারা কারা এই আমলগুলা করতে পারবেন দুইটা হাত তুললা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। রাজি আছো ইনশাআল্লাহ? এক নাম্বার হলো কিয়ামুল লাইল, যদি তাহাজ্জুদ পড়ে আল্লাহর বন্ধু হওয়া যায়। দুই নাম্বার হলো তেলাওয়াত করতে হবে তার তিলের সাথে সহি শুদ্ধভাবে কণ্ঠ দিয়া, যেই কণ্ঠ আছে এই কণ্ঠ দিয়ে পড়তে থাকবেন, এতে আল্লাহর সঙ্গে আরো কাছে যাওয়া যায়, আল্লাহর সঙ্গে কথা বলা যায়। পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, যেই পরিমাণ গরম, এই গরমের মধ্যেও যে আপনারা এই একখান সময় বসে রয়েছেন, এটা একটা ইমানি পরীক্ষা। ইমানি পরীক্ষা আপনারা উত্তীর্ণ হয়েছেন। আপনারা যে এতক্ষণ সময় এখানে বসে আছেন, যতক্ষণ বসা ছিলেন নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হয়েছে। মোনাজাত দিয়া যদি আমরা যাইতে পারি, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিতে পারে। এবং শুধু সগীরা গুনাহ নয়, কেউ যদি এখানে তওবা করে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দিবে।